THANKS FOR WATCHING Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আল ইমরান আয়াত নম্বর ছাব্বিশ। আপনাদের সম্মুখে আজ কালামুল্লাহর এই পবিত্র আয়াতে কারিমাকে আমি তেলাওয়াত করে শোনালাম। এই দুনিয়ার বিচিত্র লীলা allah তাবারক তাআলা তার বান্দাকে কি না করতে পারেন আর কি না দিতে পারেন। পুরো আমাদের লাইফটা, পুরো সমাজ ব্যবস্থার, পুরো দেশের, দশের, পুরো দুনিয়ার চিত্রটাকে allah তাবারক তাআলা সামনে তুলে ধরেছেন। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে allah পাক বলতে বলছেন, কুল, এ muhammad তুমি বলো, আল্লাহুম্মা, হে allah, মালিকাল মুলক, তুমি সর্বোপরি কর্তা, সর্বোপরি মালিক, তুমি পৃথিবীর মালিক, দুনিয়ার আখেরাতে সবার মালিক। তোমার এই বাদশাহাত, তোমার রাজত্ব, তার ভিতরে যৎকিঞ্চিত তুমি যাকে চাও তাকেই দাও। তুতিল মুলকা, এই বাদশাহাত, এই মিলকিয়াত, এই মালিকানা অধিকার, মান্তাসা, তুমি যাকে চাও তাকেই খানিকটা খানিকটা দান করো। আবার যাকে চাও ওয়াতানজিউল মুলকা, এই বাদশাহাত, এই রাজত্ব যাকে তুমি চাও তার থেকে তুমি কেড়ে নাও।
Watu Izzu Mantasha, হে allah আর তুমি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করে থাকো। Watu Zillu Mantasha, আর তুমি যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করো, তাকে অসম্মান করো। বিয়াদিকাল খাইর, হে allah তোমারই হাতে যাবতীয় সব মঙ্গল, সব মঙ্গল, যত কল্যাণ সব তোমারই হাতে, তোমার অধীনে, তোমার ক্ষমতায়, তোমার কুদরতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই হে allah তুমি সমস্ত কিছুর উপরে সর্বশক্তিমান, কেউ তোমার সমকক্ষ নয়। allah জগৎকে দেখা হচ্ছে আজ রাজা ধীরাজ মহারাজ সকালবেলা, আর বিকাল অর্থাৎ সন্ধ্যাবেলা ফকির, আফকার, অসহায়। আজ রাজ সিংহাসনে বসে সম্মানে সম্মানিত আসন জয় করেছে, আসন লাভ করেছে। এসব allah দিত, allah পাক সেটাও দিয়ে পরীক্ষা করেন। allah কাকে ছপ্পর ফেড়ে দেন, দুনিয়ার সম্পদ, মাল, ইজ্জত, সম্মান সব কিছু, সেটাও পরীক্ষা, ইমতিহান। আবার কাউকে allah পাক সেটাকে দেওয়ার পরে আবার ছিনিয়ে নিয়ে সেটাও পরীক্ষা করেন। আর কাউকে allah তাবারক ওয়া তাআলা প্রথম থেকেই দেন না, সেটাও allah পাকের পরীক্ষা। ওই গরিব, ওই লাঞ্ছিত ব্যক্তি, ওই অসম্মানী ব্যক্তি, allah পাক তার প্রতি পরীক্ষা করেন, দেখো আমার বান্দা তুমি এই অবস্থায় আমাকে ভুলে যাও কি না। আর ওই ধনী, ওই সম্মানী, তাকে allah পাক সম্মান দান করে, তাকে অর্থ দান করে, তাকে allah পাক পরীক্ষা করেন, দেখো তুমি পেয়ে আমাকে ভুলে যাও কি না, আর পৃথিবীর মানুষকে মানুষ মনে করো কি না। allah পাক কালামুল্লাহর মধ্যে এই ধরনের কথা বহু জায়গায় বলেছেন এই দুনিয়ার সম্পদ দেওয়ার ব্যাপারে।
এই ইজ্জত সম্মানের ব্যাপারে তাই খুব লক্ষ্য রাখা দরকার। এটা দুনিয়া দারুল ইমতিহান, পরীক্ষা গাহ, পরীক্ষার হল, আর আমরা সবাই মানুষ পরীক্ষা দিতে এসছি, পরীক্ষার্থী আমরা, আমরা পরীক্ষা দিচ্ছি, সেই পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হতে পারি। দেখা যায় কোনো মানুষ তাকে allah পাক অনেক সম্পদ দান করেছে, অনেক সম্মান দান করেছে, কিন্তু সেই সম্মান দানটা সে মনে করে এটা আমার কৃতিত্ব, এটা আমার বিদ্যাবুদ্ধির বলে আমি এই সম্মানে সম্মানিত হয়েছি, আমি এই আসনে আসীন হয়েছি, এটা আমার কৃতিত্ব। এর আগে ওই রকম সবাই বড় বড় রথি মহারথী বলে গেছে। কারণ হযরত মুসা আলাইহিস সালামের প্রিয় রে, মুসা আলাইহিস সালামের বংশধর allah তার ছপ্পর ফেলে দিয়েছিলেন। যখন এবার মুসা আলাইহিস সালাম তার কাছে গিয়ে বলে, তোমার এত অর্থ, এত সম্পদ, এত কিছু আছে, তুমি এই গরিবদের প্রতি দান করো, করো, আর এদেরকে দাও, এদেরকে দিতে থাকো। হ্যাঁ, ইয়ে আমার অর্জিত সম্পদ, আমার বিদ্যা বুদ্ধির বলে আমি এগুলো। আজ সমাজের মানুষের দেখা যায় সাধারণ কিন্তু এই থেকে অনেকটা বোঝে। আমি যতগুলো দেখতে পাচ্ছি সাধারণ ভাইয়েরা, তারা গরিব ছিল, ভিখারি ছিল, এখন ধনী লোক হয়েছে, এখন সম্মানী হয়েছে। হ্যাঁ হ্যাঁ আমি একসময় এইরকম ছিলাম, আমি এগুলো allah পাকের দান বুঝি। কিন্তু দেখছি আকাশুল খাস বিশেষ ব্যক্তি, তাদের অবস্থা অন্যরকম হয়ে যায়। যখন সাইকেল চালাচ্ছিল তখন তার অবস্থা অন্যরকম ছিল, যখন আবার বাইকে পা ধরেছে তখন তার অবস্থা অন্যরকম, যখন এবার চার চাকায় চাপছে তখন তার মেজাজ আলাদা হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আমি দেখছি allah আকবর, allah আকবর, এই দিনের নামে এই ওলামা, মোবাল্লেগ এজাম, এদের অবস্থা allah allah, allah র কাছে সাহায্য চাই, allah তুমি ওলামা ভাইদেরকে, মোবাল্লেগ ভাইদেরকে হেফাজত করো allah. কত বন্ধু বন্ধুবর্গ তাদেরকে দেখলাম যখন কিছু পেয়ে গেছে সরকারি চাকরি পেয়ে গেছে, কিংবা কোনো একটা পদ পেয়ে গেছে, কিংবা কোনো কারখানার মালিক হয়ে গেছে, ব্যাস তার লেজে আর কে পা দেয়, তার লেজে কে পা দেয়? তিনি আর মানুষকে মানুষ মনে করে না, কাউকে আর প্রশ্রয় দেয়। কি অবস্থা! allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে সমস্ত সাহাবীদের সম্বোধন করে কয়েকটা কথা বলেছিলেন, তার মধ্যে এই কথা ছিল, আজ এই কোন তারিখ, আজ কোন মাস, এটা কোন শহর, সব কিছু করে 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 সেই মাসটা ছিল হুরমতলা মাস। সেই মাসটা যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি করা চলবে না, সেই দিনটা ছিল, সেই অবস্থাটা ছিল। আর সেটা ছিল মক্কা, হারাম শরীফ ছিল। তাই allah রসুল বলেছেন, যেমন এগুলো সব হারাম, তেমন মুসলমান মুসলমানের রক্ত, তার ইজ্জত, তার সম্মান তার কাছে হারাম। অর্থাৎ মুসলমান মুসলমানকে খুন করা হারাম, মুসলমান মুসলমানকে বেইজ্জত করা হারাম, মুসলমান মুসলমানকে অসম্মান করা হারাম, চলবে না। কিন্তু আমরা দেখা যায়, আমরা দেখতে পাই কথায় কাজে, আচার আচরণে, চলার পথে, ব্যবসার পথে, চাকরির পথে, দিনের খেদমতের পথে, allah আকবার, allah আকবার, যাকে allah পাক উঁচু আসন দান করেছেন, তখন আর তিনি আর নিচের তবকার মানুষদেরকে, সে সাধারণ হোক আর আলেম হোক আর মোবাল্লে হোক, কাউকে মানুষকে আর মানুষ মনে করে। অথচ allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের hadith স্বর্ণাক্ষরে সামনে ভাসছে, allah তাবারক তাআলা বা কালামুল্লাহর আয়াতে কারিমা সম্মুখে ভাসছে। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই শিক্ষা দেননি, আর তার থেকে আমরা এই শিক্ষা পাই নাই। ওলামাদেরকে বলা হয়েছে ওয়ারাসাতুল আম্বিয়া, কিন্তু সেই ওলামা হয়ে আমরা কিছু কিছু মানুষ, কিছু কিছু ওলামা, তাদের এই অবস্থা কেন আজ সমাজে চলে আসলো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, এটা হবে না বা কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন তো, এটা হলো আলামতে কেয়ামত, এটা কেয়ামতের একটা আলামত। তিরমিজি শরীফে hadith, bukhari শরীফের hadith, ইকবাদুল এলেম, এলেমকে তুলে নেওয়া হবে কিয়ামতের আগে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, allah রসুল, এলেমকে কেমন করে তুলে নেওয়া হবে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে দিলেন, বিকবজিল ওলামা, ওলামা ওলামায়ে রব্বানি, ওলামায়ে হাক্কানি, তাদেরকে allah পাক তুলে নেবেন, তার মাধ্যমে এলেমকে তুলে নেবেন। আর ভরে থাকবে ওয়াজহারুল জাহাল, আর সব মূর্খতা ছেয়ে যাবে, আর তারা সব ফতোয়া দিতে থাকবে, তারা সব মশলা বলতে থাকবে, তারা নিজেই পথভ্রষ্ট হবে আর সবাইকে পথভ্রষ্ট করেই ছাড়বে। allah র বান্দা, যে allah র বান্দা প্রিয়, যে allah র পাক্কা মোমেন, সাচ্চা মোত্তাবে রসুল, যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন আসমানও কাঁদতে থাকে, জমিনও কাঁদতে থাকে। তিনি যে রাস্তার ওপর চলছিলেন, মসজিদে যাচ্ছেন, মাদ্রাসা যাচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন, কোনো দাওয়াত ও তবলিগের কাজে চলেছেন, সফর করেছেন, রাস্তার সমস্ত কীট পতঙ্গ, রাস্তার এমনকি পাশে ধুলোবালি আর রাস্তার পাশে জমির ঘাস পর্যন্ত তারা কাঁদতে থাকে। পক্ষান্তরে অবিশ্বাসী allah পাকের নাফরমানিরা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন কেউ কাঁদে না, কেউ শোকতাপ করে না। তাই আজ আপনাদের সম্মুখে বলতে চাই, আমার ওস্তাদে মোহতারাম হযরত মাওলানা সোহরাব কাসেমি নাওয়ারাল্লাহু মারকাদাহু আট তারিখ সেপ্টেম্বরের দু হাজার চব্বিশ দুপুর বারোটার সময় তিনি আজ allah র প্রিয় হয়ে গেছেন। ওই একজন মানুষকে দেখলাম, তিনি কি ধরনের allah র বান্দা, নিজেকে গোপন রাখতেন। দারুল উলুম দেওবন্দ থেকেই উনি পড়াশোনার সময় দাওয়াত ও তবলিগের মেহনতের জন্য, এই কাজের দীক্ষা নেওয়ার জন্য উনি বারবার দিল্লি নিজামুদ্দিন মারকাজে যেতেন। সেই সময় পুরো পৃথিবী আলোড়নের সৃষ্টি করে দিয়েছিলেন এক হজরত। আপনারা যারা পুরানো মানুষ তারা তো জানেনই, আর আমাদের পরের যুগে আমাদের ছাত্ররা বা আমাদের ছেলে সন্তানরা তারা শুনেছে হযরত ওমর, মাওলানা ওমর পালানপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি দাওয়াতের তবলিগের একানষ্ট খাদিম ছিলেন আর সেইভাবেই দাওয়াতের কাজ করতেন, যাকে বলা হতো মুফাসসিরে quran. আল্লাহু আকবার। উনি দারুল উলুম দেওবন্দেই আমাদের তশকিল করতে যেতেন ছাত্রদেরকে। তা quran এ করিম allah পাক তার দান করেছিলেন। quran এর কি রহস্য, quran এর মধ্যে allah কি বলেছেন, আর কালামুল্লাহ এমনভাবে তেলাওয়াত করতেন মধুর সুরে, আর সেইভাবে তফসির করতেন। হযরত মাওলানা সোহরাব সাহেব কাসেমি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন যাবৎ তার খেদমতে ছিলেন। আমরা এমন সবাই বলতাম নাক্কালে মাওলানা ওমর পালানপুরি রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা ওমর পালানপুরি রহমতুল্লাহ আলাইহি যেমনভাবে তেলাওয়াত করতেন, যেমনভাবে দাওয়াত দিতেন, যেমনভাবে তফসির করতেন, যেমনভাবে bayan করতেন, হু বহু হযরত মাওলানা সোহরাব সাহেব রহমতুল্লাহ আলাইহি তাই করতেন। তিনি আজ বাংলার বুকে সেই সবক নিয়ে চলে আসেন। আসার পরে মস্ত বড় এক দিনের দায়ী মোবাল্লেগ তৈরি হন। তার কথা, তার দাওয়াতের মেহনত, আল্লাহ আকবার, সেই করতে কত ঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়েছেন। ওই যে কথা বলছিলাম, অত Izzu Mantasha Watu Zillu Mantasha, Allah তাবারক ওয়া তাআলা যাদেরকে একটু উচ্চ আসন দিয়েছে, সম্মান দিয়েছে, ব্যাস ওনার সঙ্গে সংঘাতে উনি কত ঘাত প্রতিঘাত সহ্য করেছেন। তার ছেলে সন্তানের থেকে আমি তো মনে করি ওনার সম্পর্কে আমি বেশি জানি, যেহেতু আমি তার ছাত্র, কিন্তু উনি আমার শিক্ষক মহাশয়, উনি আমাকে নিয়ে খুব গৌরব করতেন। বাংলাদেশি ইজতিমায় উনি আমাকে নিয়ে গেছেন, হ্যাঁ, আমি উনি আর আর একটা memari র ভাই ডাক্তার হাসান সাহেব, সেখানে গিয়ে ওনারই ছাত্র, আবার আমার সহপাঠী ভাই পীর সাহেব, প্রখ্যাত বুজুর্গ মাওলানা মামুন রশিদ কাসেমি দামাত বারাকাতুহু, সে আমাদের পীর ভাই, আর তিনি খলিফা হযরত বড় মুফতি সাহেবের।
তার সঙ্গে সাক্ষাৎ, তিনি সব গাড়ি করে আমাদের পুরো বাংলাদেশের অর্ধেকটাই আমাদের ঘোরানো হলো। হাটহাজারী মাদ্রাসা পর্যন্ত যাওয়া হলো, সেখানে গিয়ে আমাদের প্রোগ্রাম তৈরি করা হলো। সেখানে আমার সাথী ছিলেন শিক্ষক, তা আমাদের নিয়ে প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রামে অন্তত দশটা থেকে বারোটা প্রোগ্রাম আমাদের allah পাক আমাদের দ্বারায় নিয়েছেন। তো প্রত্যেকটা প্রোগ্রামে উনি আমাকে এমন করে লোকের সামনে তুলে ধরছেন, সে আমার নিজের লজ্জা লাগছিল। আমার ছাত্র নয় শুধু এই, কিন্তু তার যে নিরলস দাওয়াত বাংলাদেশে পর্যন্ত তার দাওয়াত তবলিগের মেহনত চলত। সেই হতে হতে কম এতভাবে তাকে আপন করতে লাগলো, জলসা জুলুসে তার আবার দাওয়াত দিতে লাগলো। এই নিয়ে তবলিগি ভাইয়েরা তার প্রতি বহুত কিছু করেছেন, কিন্তু আমি কিছু এক সময় তিরমিজি শরীফে ওই হাদিসে আছে, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চিরজীবন আহলে হক একটা থাকবে আমার উম্মতের মধ্যে, যত বড় জালেম অত্যাচারী বাদশাহ আসুক না কেন, সেই আহলে হকদের কোনো ক্ষতি করতে পারবে না, তারা সেই আহলে হক আহলে হকের কাজ করে যাবে। লা ইয়াজুরুহুম, কোশ্চিনকালে তারা তাদেরকে বিনষ্ট করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। তাই আমি দেখলাম হজরতকে, হজরত সেদিকে মাদ্রাসা পড়াতে সময় কত ঝামেলা, কত কটাক্ষ, কেন মাদ্রাসা পড়ানো হবে, আবার দাওয়াতের কাজ করবে, আবার জলসায় যাওয়া হবে। এই জলসাকে কেন্দ্র করে ওনার প্রতি যা অত্যাচার অবিচার হয়েছিল সে সব আমাদের জানা, কিন্তু উনি কিছুই মনে করেন, ঠিক আহলে হক একেবারেই সে কাজ করেই চলেছেন। এদিকে তাকওয়া পরহেজগারি দারুল দেওবন্দের স্বনামধন্য হজরত মোহতামি সাহেব তথা সদরুল মুদাররিসিন হজরত মাওলানা মুফতি আবুল কাসিম নোমানি দামাত বারাকাতুহুম, তার সুযোগ্য খলিফা, তার কথা কি বলবো, এরকম মুফাসসিরে আজম বলা যাবে। পুরো বাংলায় জলসা জুলুস দাওয়াতে মেহনত quran এর তফসির, allah আকবার allah আকবার, দিনের একমাত্র দায়ী। তাই তারই জন্যই আপনাদের কাছে বলতে চাই, তিনি তার কতগুলো ছেলে, উনি এক সময় আমার ধরে বলছেন, বাবু তোমাকে তো আমি শুধু ছাত্র মনে করি না, তুমি আমার কাছে অন্য স্বপ্নের ব্যাপার।
তো আমার একটা কথা রাখবে? আমি জি হ্যাঁ, আপনি বলুন, কেন রাখবো না, allah যদি তৌফিক দেন ইনশাল্লাহ। বলে আমার এই ছেলে কটাকে তোমার হাতে আমি ন্যস্ত করে দিচ্ছি। হাবিবুল্লাহ, তার দুটো ভাই, তিন ভাইকে নিয়ে উনি আমার হাতে দিয়ে বলে তুমি একে দেখবে, কারণ তোমার থেকে তুমি যদি একদিন তোমার সোহবতে থাকে তা আমি তো আশা করব এরা মানুষ হয়ে যাবে। এক জলসায় বীরভূমে গেছেন, সেখানে আমারও দাওয়াত ছিল, সেখানে গিয়েই জল সাহেব বলছেন, allah তাবারক তাআলা যদি আমাকে আমাদের জিজ্ঞেস করেন, আরে সোহরাব তুমি কি করে এসছো, তোমাকে আমি এই এই দান করেছি, তুমি কি করে এসছো? তা আমি এইটাই বলবো, আমি কিচ্ছু করতে পারি না allah, আমি একটা ছেলেকে পড়িয়েছিলাম, সেটা ওই আবুল কালাম, আবুল কালামকে আমি পড়িয়েছিলাম allah, আমি এইটুকু করে এসেছি। যাই হোক, সেদিকে আর বলছি না। হযরত মাওলানার কি আর গুণের কথা বলবো, তিনি বড়দের সঙ্গে যেমন ছোটদের সঙ্গে তেমন, ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সবার কাছে প্রিয়, সবার সঙ্গে যেমন ব্যবহার করা দরকার তেমন allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে ডেকে একদিন বলছেন, ইয়া আয়েশা আনজিলিন নাস মানাজিলাহুম, মানুষকে যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করো, সেই স্টেজে নামিয়ে তার সঙ্গে কথা। তো হযরত মাওলানার এই গুণটা দেখেছিলাম আমি খুব, কিন্তু এই বলছি ঘাত প্রতিঘাতের জীবন গঠন করেছেন। ওনার আসল বাড়ি নদিয়া ঝিটপোতা, সেখান থেকে উনি চলে আসেন memari তে। প্রথমে কাল্লা মাদ্রাসায় শিক্ষকতা করেছেন, মোবাল্লিগ হাইসিয়াতে শিক্ষক তথা মোবাল্লিগ। তারপরে হযরত মাওলানা কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি কালনা মাদ্রাসার বাণী, তিনি ওনাকেই নিয়োগ করেছিলেন মোবাল্লিগ হাইসিয়াত তথা শিক্ষক। ওখান থেকে আসার পরে আমাদের জামিয়া memari মদিনাতুল উলুমে উনি শিক্ষকতা করেছেন। তারপরে এই জায়গায় এখানে memari র পাশে ইছাপুর, ওখানে উনি স্থায়ী বাসিন্দা হয়ে গেলেন, বাড়ি করলেন। তাই এখন আমরা সবাই জানি মানব সোহরাব কাসেমি বর্ধমানি, কিন্তু আসল নদিয়া ওনার ঝিটকাপোতা বাড়ি। তার সুযোগ্য জামাই আজ পশ্চিমবঙ্গের মধ্যে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি। আর এক সুযোগ্য জামাই মুফতি ইব্রাহিম, আর ছেলে হাবিবুল্লাহ তথা আর সব ছেলেগুলো, allah তাবারক তাআলা সবগুলোকেই কেমনভাবে উনি তৈরি করেছেন আর দিনের রাস্তায় রেখেছেন। তাই উনি এত বড় মানুষ আমরা সবাই ভাবতেই পারতাম না, কিন্তু আমি তো খুব বুঝতাম, খুব কাছের বুঝতাম। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, যা শেষটা দেখো, তোমরা যারা বেঁচে আছে তাদের অনুসরণ করো না, যে শেষ কী নিয়ে যাচ্ছে সেইটা দেখতে হবে। আজ আমাদের আকাবিরদের রাস্তায় তিনি হেঁটেছেন, এত শরীর খারাপ, এত শরীর খারাপ, কোমরে ব্যথা, লাঠি ধরে চলছেন আর চলতে পারছিলেন না, তবুও এই মাকামি একটা জামাত তৈরি করে নিলেন। জামাত তৈরি করার পরে তারা বলল যে হযরত আপনাকে যেতে হবে, আপনার যেতে হবে, না গেলে তো হযরত চলতে পারছেন তবুও ওই অবস্থায় চিল্লায়। সেই জামাতকে নিয়ে উনি চলে গেলেন গুজরাটের সুরাটে। সুরাটে যাওয়ার পরে আট তারিখে ওই ফজরের পরে একটু শরীর খারাপ লাগতে লাগতো, আস্তে আস্তে হতে হতে বারোটার সময় উনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার রুহের মাগফিরাতের জন্য তথা তার আত্মীয় স্বজন, তার স্ত্রী, পরিবার বর্গদের জন্য, ছেলে সন্তান সবার জন্য সবরে জামিলের আর তার মাগফিরাতের আর সেই পথ, সেই মত আর সেই রাস্তার উপরে চলবার জন্য আমরা সবাই দোয়া করব। হে allah, তুমি তার সর্বোপরি কল্যাণ দান করো, তার জান্নাতের ফেরদৌসের আলা মাকামে তুমি তাকে আসীন করে দাও মাওলা। তার আত্মীয় স্বজন, তার ছেলে সন্তান, তার পরিবারবর্গ সবাইকে তুমি সবরে জামিল দান করো মাওলা। ওগো allah, তিনি যে আমাদের ছেড়ে গেছেন কিন্তু নমুনা রেখে গেছেন, মরতে মরতে দিনের কাজ করতে, দিনের কাজ করতে করতে মরছে, দিনের কাজ করতে করতে allah র দরবারে চলে যাচ্ছে। এইটা হলো আমাদের আকাবিরদের কাজ। যত আকাবির আমাদের আছে সমস্ত আকাবিরদের এই অবস্থা দেখছি। তাই বলা হয়েছে এইটাই কিয়ামতের একটা বড় আলামত এই হবে, আমরা এই যুগের লোকেরা পূর্ববর্তী বুজুর্গানে দিনেদের গালি দেবে, তাদের খারাপ bayan করবে। তাইতে allah তাবারক তাআলা আমাদের তার থেকে বিরত রাখুক। আর এই সমস্ত হজরতের পথ, উলাইকা আবাই, এরা হলো আমাদের পূর্বপুরুষ, ফাজিনি বিমিসলিহিম, তাদের মতোই আমাদের হওয়া দরকার, তুলনা করা দরকার, তাদের পথ অবলম্বন করা দরকার। allah তাবারক তাআলা আমাদের প্রত্যেকেই এই দুনিয়া ও আখিরাতের সমস্ত রকমের মঙ্গল আমাদের দান করুন। আর আমাদের ওই ওনার ওসিলা করে আমাদের জগতের প্রত্যেকটা মুসলমানের নরনারী সমস্ত গুনাহকে allah পাক মাফ করে দিন। এ allah, আমাদের আত্মীয় স্বজন যারা আমার হারিয়েছি, মা বাপ আত্মীয় স্বজন সবার allah মাগফিরাত করে দিন। এ allah, আমাদের দোয়াকে কবুল করে নাও। এ allah, ওস্তাদ মোহতরামের allah জান্নাতুল ফেরদৌস আলা মাকাম দান করো মাওলা। এ allah, তুমি তার শান্তি দান করো। এ allah, এইরকম দিনের কাজ করতে করতে allah পাক তুমি আমাদেরকে তোমার পেয়ারা করে নিও মাওলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।